মেরিগঞ্জ পাঁচ নম্বর ইট ভাটার পার্শ্বস্থ ময়দান, পরিচালনা মেরিগঞ্জ পাঁচ নম্বর। এই টুর্নামেন্টের যে দুটি টিম মুখোমুখি হয়েছে, H T C Horkhali versus G P N Kirtankhola. সাত ওভারে ন উইকেট হারিয়ে জিপিএন কীর্তনখোলার টার্গেট বিরাশি এবং বিরাশি রানের টার্গেট মাথায় রেখে দুই গোড়াপত্তনকারী ওপেনার ব্যাটসম্যান এইচটিসি হরখালীর স্ট্রাইকে মঞ্জুর, নন স্ট্রাইকে শাহিদ। শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংস। লাইভে যারা আছো একটু প্লিজ বলবে পিকচার কোয়ালিটি কেমন আছে, যদি খারাপ থাকে তাহলেও জানাবে, আর যদি ভালো থাকে সেটাও জানাবে। এবং দর্শক বিন্দুদেরকে জানিয়ে রাখছি, চলতি খেলার পরবর্তী খেলা
নো বল,
ক্যাচ ছিল কিন্তু এটা নো বল, অতিরিক্ত একটি রান এবং আরো একটি টোটাল দু রান।
দু রান, তাই তো?
চলতি খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলছে, Banasree mobile centre K L G versus M P S Meriganj পশ্চিম খালবার। আচ্ছা, গতকাল যে একটা লাইভ করেছিলাম এবং আজ সকালে যে একটা ফুল ম্যাচ এবং একটা হাফ ম্যাচ যেরকম ছবি ছিল তার তার থেকে ভালো নাকি খারাপ একটু বলবে। টার্গেট বিরাশি রানের, চেস করতে হবে সাত ওভারে। প্রথম ওভারে খেলা চলছে। আজকের দিনের দ্বিতীয় ম্যাচ চালিয়েছে গালি কিনারা থেকে বল বাউন্ডারি বাইরে, ফোর রান।
ফারুক, হালকা হালকা বডি নাড়া দিলে উতি হবে, অসুবিধা নেই, উতি মোবাইল চার্জ হয়ে যাবে, অসুবিধা নেই।
ধন্যবাদ কমেন্টে জানানোর জন্য ছবি কেমন রয়েছে। মশিবু মশিবুর শেখ
শুরু, ফোর রান,
আবারও ফোর রান।
ওভার শেষ।
বন্ধ করো।
দ্বিতীয় ওভারের খেলা চলছে এবং
হ্যালো হ্যালো ডাক্তার এম হরখালী এক ওভার শেষে বারো রান সংগ্রহ করেছে।
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে বারো রান সংগ্রহ করেছে HTC হরখালী। দ্বিতীয় ওভারে বল করতে এসেছে ছোট্টু, স্ট্রাইকে মঞ্জুর, নন স্ট্রাইকে শাহিদ। চলছে দ্বিতীয় ওভারের খেলা, চালিয়েছে এবং ক্যাচ উঠেছে, সেখানে ফিল্ডার ছিল আকবর, ক্যাচ মিস, বল ফেরত আসার আগে দুটি রান।
দুরান। আজকের এই মাঠে অনুষ্ঠান আছে, ফাংশন, সেই কাসেম আগুন জ্বালাবে। সিক্স।
চালিয়েছে মঞ্জুর।
বন্ধ কর দাও।
চলতি খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলছে, কেএলজি পূর্ব খালবাড় Banasree mobile centre versus M P S Meriganj পশ্চিম খালবাড়, এবং তারপরের খেলা যে দুটি টিম খেলছে এম এন সি বালিচর ভার্সেস জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া।
হোয়াইট বল। এক রান, দু রান,
তারপরের খেলা খেলছে ছাত্র সংঘ Kochiamara versus new power club Mahishmari, এবং সর্বশেষ খেলা খেলছে এম এম এল সি মেরিগঞ্জ পশ্চিম খালবাড় ভার্সেস এস কে কৈলাসনগর। দ্বিতীয় ওভারে খেলা চলছে, ক্যাচ ছিল কিন্তু miss, four run.
Four run. Music.
Power প্লের দ্বিতীয় ওভারে খেলা চলছে। দেখো ভাই, যারা কমেন্ট করছো বারবার লাইভটা বন্ধ করার একটাই মাত্র কারণ, এখন আর বন্ধ হবে না। এবং বলতে বলতে প্রথম উইকেটের পতন, মঞ্জুর ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে পথ করছে। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে শাহরুখ।
চুন।
এই বাচ্চা
হ্যালো,
টিমটা নিয়ে যাও মাঠে।
এই খেলার পরে যারা ব্যাটিং করবে, টসে জয়লাভ করেছে বনশ্রী মোবাইল সেন্টার হেড়োভাঙা বাজার, তারা টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে।
সাবির ভাই,
চলতি খেলার পরবর্তী খেলা Banasree mobile centre K L G versus M P S Paschim Kalbar.
হেলমেটটা
Banasree mobile centre K L G টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে এবং লাইভটা বারবার বন্ধ করার একটাই মাত্র কারণ, নেটওয়ার্ক ভালো চলছিল না, তার জন্য বন্ধ করেছিলাম এবং বাড়ি থেকে এয়ারটেল সিম নিয়ে এসে মোটামুটি ছবি দেখা যাচ্ছে আশা করি।
দরকার আছে।
এবং যারা এর থেকে ভালো লাইভের আশা করছো, ভাই এবছর কোনোভাবেই সম্ভব নয় এর থেকে ভালো হওয়া এই মাঠে। চেষ্টা করব এর পরের বছর Samsung S twenty four ultra নিয়ে ভিডিও করার কথা দিচ্ছি। আগামী বছর Samsung S twenty four ultra নিয়ে ভিডিও হবে, আর তখন এরকম ডান্স ফান্স যা হবে সব ঝাঁকাস দেখতে পাবে। এবছর মিস করো এগুলো, আর ডান্সের দিকে ঘোরাতে পারছি না, কারণ আমার এই চ্যানেলটি মেনলি ক্রিকেট নিয়ে, বেশি ডান্স দেখাতে গেলে লাস্টে কপিরাইট এসে সর্বনাশ হয়ে যাবে। অনেক কষ্টর অনেক মেহনতের পর চ্যানেল এই জায়গায় এসছে, আমি চাই না হেও সেও ভাবে চ্যানেলটি নষ্ট হয়ে যাক। প্লিজ ডান্সের দিকে ঘোরাতে বলবে না। একটা ফুল ডান্স দেখিয়েছি, সেটা এই চ্যানেলের মধ্যেই আছে, চাইলে দেখে আসতে পারো। ওটা মনিটাইজ অফ করে রাখবো, ওটা মনিটাইজ অন করলে কপিরাইট আসবে। চালিয়েছে শাহিদ, সিক্স রান।
সুন্দর শট, বলটা দিয়ে দাও, বলটা দিয়ে দাও, মাঠে চলে এসছে বল।
রান আউটের সম্ভাবনা, yes run out. Shahrukh run out হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে।
Run out.
মোরসালিম পুরকাইত, আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো একটু বলবে? ওদা একটু রানটা বলবে, run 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 run.
ওভারটা শেষ হলো বলে দিচ্ছি। রান আছে তেত্রিশ,
ঠিক আছে,
দুই উইকেটে, তিন ওভার রানিং।
নতুন তৃতীয় ওভারে খেলা চলছে, স্কোরবোর্ডে রান সংখ্যা বত্রিশ, দুই উইকেট হারিয়ে। যারা বলছো এম ওয়াই এস এর খেলা হয়ে গেছে কি, M Y S versus Muskan gallery অর্থাৎ এম এস কে, সেই খেলায় জয়লাভ করেছে M S K. M Y S সরাসরি এই টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে তারা। চালিয়েছে একটি রান,
এক রান।
এবং আরো একটি টিম এই টুর্নামেন্ট থেকে হারিয়ে গিয়েছে, মিলন সংঘ নাপিতখালী। অত্যন্ত বড় টিম, কিন্তু নব উদয়ন সংঘের সামনে তারা পরাস্ত।
এই আমাদের ছেলেরা ওই পয়সাটা পড়ে গেছে, ওটা সোজা করে দেবে। নিয়ে চলে আয়, নিয়ে চলে আয়। তিন ওভার শেষে দুই উইকেটে চৌত্রিশ।
তিন ওভার শেষে দু উইকেট হারিয়ে চৌত্রিশ রান সংগ্রহ করেছে H T C হরখালী।
মিউজিক হচ্ছে না, ফোন এসছে।
হ্যালো, আম্পায়ার তাড়াতাড়ি খেলাটা শুরু করে দাও।
খেলাটা শুরু করে দাও, নিচে রাখো।
চতুর্থ ওভারে বল করতে এসছে আবির, স্ট্রাইকে শাহিদ। ভাই এই মাঠে প্রচন্ড মিউজিক চলে, এখানে কমেন্টের উত্তর দেওয়া সম্ভব না ভাই। বলে চতুর্থ ওভারে আবির, রান সংখ্যা চৌত্রিশ, বলটি ছিল নো, অতিরিক্ত একটি রান।
নো বল,
দেখতে দেখতে কিন্তু লাইভে দুশো মতো মেম্বার এবং লাইকের সংখ্যা মাত্র চব্বিশ। পঞ্চাশটি লাইকের টার্গেট দিচ্ছি ভাই। চালিয়েছে সিক্স রান, বলটি ছিল নো, এটি সাত রান হবে।
সাত, নো বল, বাহ।
পরবর্তী ball dot ball, clean bowled, তৃতীয় উইকেটের পতন। শাহিদ বোল্ড আউট।
সবার এক জায়গায় আসা দরকার নেই, সবাই যদি এক জায়গায় আসে খেলা শেষ করা যাবে না, চার পাঁচ দিন লেগে যাবে।
যা স্ট্রাইকে রবিউল, সবে মাত্র ক্রিজে আসা ব্যাটসম্যান স্ট্রাইকে রবিউল, নন স্ট্রাইকে শাহিদ। একটি রান চালিয়েছে, দুরন্ত ফিল্ডিং এবং তিনটি রান।
সুন্দর একটা ফিল্ডিং করলো, তিন রান।
পঞ্চাশটি লাইক কমপ্লিট হতে আর একটি লাইকের প্রয়োজন। যারা এখনো পর্যন্ত লাইক করোনি প্লিজ লাইক করে পঞ্চাশটি লাইক কমপ্লিট করে দাও, একটি লাইকের প্রয়োজন।
No ball,
আরো একটি উইকেটের পতন।
out.
ওভার শেষ হোক তারপর রানটা বলবো। তো নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে মোস্তাকিম, বলে আবির। চতুর্থ ওভারে খেলা চলছে, একটি ডট বলের সাথে ওভারের
হ্যালো, চার ওভার শেষে সাতচল্লিশ ডাক্তার এম হাবিব হরখালী চার উইকেটে।
চার ওভার শেষে চার উইকেট হারিয়ে সাতচল্লিশ রান সংগ্রহ করেছে। চার ওভার শেষে চার উইকেটে সাতচল্লিশ রান সংগ্রহ করেছে HTC হরখালী। জিততে হলে পঁয়ত্রিশ রানের দরকার, হাতে রয়েছে তিনটি ওভার এবং পঞ্চম ওভারে বল করতে এসছে আরিফ। প্রথম বল দুটি রান। যারা বারবার কমেন্ট করছো যে কমেন্টের উত্তর দিচ্ছ না, ভাই এই মাঠে বসে কমেন্টের উত্তর দেওয়া এতটাও সহজ নয়।
দুরান
তোমরা যেরকম ভাবছো কমেন্টটা করে দিচ্ছ আর ভাবছো উত্তর দিচ্ছে না কেন, এত গান এত মিউজিক চলার পর কখন উত্তরটা দেবো।
white ball,
আরো একটি ডট বল, খুবই সুন্দর বল করছে আরিফ, চালিয়েছে, কোনো রান হলো না। আরো একটি ডট বল চালিয়েছে, সিক্স রান শাহিদের ব্যাট থেকে।
six run. বলটা দিয়ে দাও, বলটা দিয়ে দাও, বল বলটা দিয়ে দাও, বল দিয়ে দাও তো, বল দাও।
ক্লিন বোল্ড, ওভার শেষ।
আউট, ওভার শেষ। হ্যালো, পাঁচ ওভার শেষে পাঁচ উইকেটে ছাপ্পান্ন রান সংগ্রহ করেছেন হাবিব হরখালী।
পাঁচ ওভার শেষে পাঁচ উইকেটে ছাপ্পান্ন রান সংগ্রহ করেছে HTC হরখালী।
এত স্লো ভাবে খেলা করলে কি হবে? তিন চার দিন লেগে যাবে, তিন চার দিন অনুষ্ঠান দিতে আমাদের জং ধরে যাবে।
চলতি খেলার পরবর্তী খেলা কেএলজি পূর্ব খালবার ভার্সেস এমপিএস মেরিগঞ্জ পশ্চিম খালবার, এবং তারপরে খেলা আরো একটি হাড্ডাহাড্ডি high voltage match M N C Balichar versus Saddam Molla Meriganj Nayapara Jatiya Sangha. ছয় নম্বর ওভারে বল করতে এসছে
আর ভালো বল করিস তো, একটা হওয়ার কি দরকার আছে? সব মাথা খারাপ করতে পারে।
ছয় ছয় নম্বর ওভারে বল করতে এসছে মেহবুব। মারবি না, হাতে মার লাগবি। একটি রান,
এক রান,
নো বল ছিল এবং লেগ বাই আরেকটি রান।
নো বল, দু রান। আমাদের ড্যান্সার গুলো চলে এসো, একটা সময় উঠবে, একটা সময়
এই খেলাটি হচ্ছে মেরিগঞ্জ পাঁচ নম্বর ইট ভাটার মাঠে যে টুর্নামেন্টটি হতো সেই টুর্নামেন্ট। ইট ভাটায় যেহেতু অন্যান্য চাষবাস হচ্ছে তার জন্য এই ধান জমি ধান কেটে নেওয়ার পর সেখানে হচ্ছে।
Out.
Mostakim run out.
হ্যাঁ, মিউজিক দিতে হবে, মিউজিক আর দেওয়া দরকার নেই। শুধু বাইরের সাউন্ডটা পুরো অফ করে দাও, বক্সের সাউন্ড অন করো, ঠিক আছে? মিউজিক কোনো দেবে না, একটা সময় মিউজিক বাজাবে।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে আজাহার। ফোর রান এসেই চালিয়েছে আজাহার।
সুন্দর একটা চার মারলো,
ক্লিন বোল্ড, আরো একটি উইকেটের পতন।
আউট। আবার শেষ, সবার শেষ, সাত উইকেটে তেষট্টি।
ছয় ওভার শেষে সাত উইকেট হারিয়ে তেষট্টি রান সংগ্রহ করেছে HTC হরখালী। জিততে হলে ছয় বলে উনিশ রানের দরকার।
সাত ওভার খেলা তাই তো, মানে ছয় বলে উনিশ, উনিশ রান বাকি, এক ওভারে উনিশ, ছটা বলে উনিশ রান বাকি। দেখা যাক।
লাইকের টার্গেট দিয়েছিলাম লাইকের টার্গেট দিয়েছিলাম পঞ্চাশটি, সেখানে কমপ্লিট হয়েছে নিরানব্বইটি। একশোটি লাইক কমপ্লিট হতে কিন্তু একটি লাইকের প্রয়োজন। যারা এখনো পর্যন্ত লাইক করনি প্লিজ একটি লাইক করে একশোটি লাইক কমপ্লিট করে দাও। একটি লাইকের প্রয়োজন, একশোটি লাইক কমপ্লিট হতে একটি লাইকের প্রয়োজন।
মামা নিজাম গাজী
ব্যাটে বলে হলো না।
একটু দেখা করলে ভালো হতো।
পাঁচ বলে উনিশ, চার বলে উনিশ। ধন্যবাদ। একটি লাইকের প্রয়োজন ছিল একশোটি লাইক কমপ্লিট হতে, সেখানে তেত্রিশটি লাইক হয়েছে। টোটাল লাইকের সংখ্যা একশো বত্রিশ। এবার কিন্তু দেড়শোটি লাইক কমপ্লিট হতে আর কিন্তু মাত্র নটি লাইকের প্রয়োজন।
হোয়াইট বল,
দেড়শো লাইক কমপ্লিট হতে নটি লাইকের প্রয়োজন, আর নটি লাইক হলে দেড়শো লাইক কমপ্লিট হবে। চালিয়েছে ছক্কা।
সুন্দর একটা ছয়। বলটা দিয়ে দাও, বলটা দিয়ে দাও,
জিততে হলে তেরো রানের প্রয়োজন। হাতে রয়েছে সম্ভবত তিনটে বল। এ রানি কটা বল? তিনটে বল তো। তিন বলে তেরো রান, তিন বলে তেরো এবং দেড়শো লাইক কমপ্লিট হতে নটি লাইকের প্রয়োজন।
দাও দাও। এই কটা বল বাকি আছে? তিনটে, বারোটা রান বাকি, তাই তো?
দু রান।
খড়বেড়িয়া ছেলেদের নাম্বার আমার কাছে নেই। সুভাষ মন্ডল, খড়বেড়িয়া ছেলেদের নাম্বার আমার কাছে নেই ভাই। জিততে হলে দশটি রানের প্রয়োজন। Catch out. যার কাছে আছে খড়বেড়িয়ার নাম্বার,
একটা বল বাকি, দশটা রান। এই প্লাস্টিক বল কিছু বলার নেই।
যার কাছে খড়বেড়িয়া ছেলেদের নাম্বার আছে একটু লিখবে। ডাইরেক্ট নাম্বার দিলে কমেন্ট আসবে না। নাম্বারটি লিখে একটু ইমেজ ইমোজি টিমোজি দিয়ে দেবে, তাহলে নাম্বারটি আসবে, না হলে লাইভ এভাবে নাম্বার আসে না, বুঝতে পারছো? যার কাছে নাম্বারটি আছে সায়ন, কমেন্টে নাম্বারটি লিখবে এবং একটি ইমোজি দেবে, না হলে নাম্বারটি আসবে না। এক বলে দশ রান। এই খেলায় জয়লাভ করলো জিপিএন কীর্তনখোলা। নাম্বারটি একটু তাড়াতাড়ি দেবে ভাই, না হলে লাইভটা বন্ধ করবো।
হ্যালো, এই খেলায় জয়লাভ করলেন জিপিএন কীর্তনখোলা।
ওরা লাইকের না Kultali specs
এখন যে দুটি টিম খেলবে, Banasree mobile centre Herobhanga Bazar versus M P S Paschim Khalpar.
কি বলবো না।
Banasree mobile centre তারা টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। ভাই এমপিএস ফিল্ডিং নামিয়ে দাও। এরপরে যারা খেলবে M N C Balikchar versus Saddam Molla Nayapara. উভয় দলের দল অধিনায়ক ডায়াসে আসবেন।
যে ভাই নাম্বারটি চাইছিলে খড়বেড়িয়ার নাম্বারটি একটু বলছি, নিয়ে নেবে। Eight three eight nine zero nine
ভাই এমপিএস ফিল্ডিং নামিয়ে দাও।
eight three eight nine zero nine one nine three nine.
আমাদের আম্পায়ার রাহুল ডায়াসে এসেছে।
নাম্বারটি আরও একবার বলছি, বলে লাইভ বন্ধ করে দেবো। Eight three eight nine zero nine one nine three nine.